প্রিয় দর্শক বন্ধুরা, সকাল সকাল আপার প্রাইমারি থেকে ম্যাট কেসকে কেন্দ্র করে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট উঠে আসছে। সকাল সকাল তাজা খবর, এক্সক্লুসিভ খবর থাকছে এই ভিডিওর মধ্যে। অবশ্যই আপার প্রাইমারির এই গুরুত্বপূর্ণ টপিকটিকে নিয়ে এই এসেন্সিয়াল ভিডিওর মধ্যে আলোচনা করছি, তাই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য সিরিয়াস ম্যাটারটি নিয়ে এই মুহূর্তে সকাল সকাল গুরুত্বপূর্ণ আর্জেন্ট ভিডিওটি তৈরি করা। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, বর্তমানে আপার প্রাইমারির ক্ষেত্রে ম্যাট কেসকে কেন্দ্র করে অত্যন্ত ভাইটাল একটি আপডেট উঠে আসছে। অনেকেই কিন্তু আশঙ্কা প্রকাশ করছেন যে ম্যাট কেস শুনানিতে এবার কি কোনো ইস্যু বা ফ্যাক্টর আসতে পারে, অর্থাৎ বলা যেতে পারে এপ্রিলে ম্যাট কেস শুনানি যে পড়েছে সেক্ষেত্রে ভোট বিভ্রাট কি একটা ইস্যু বা ফ্যাক্টর হতে পারে। বন্ধুরা, অনেকেই কিন্তু এ বিষয়ে উদ্বিগ্ন এবং অনেকেই অনেক ধরনের প্রশ্ন বা সামাজিক গণমাধ্যম বা সামাজিক সাইটে কিন্তু নানা ধরনের প্রশ্ন তুলছেন। এক্ষেত্রে একটি বিষয় জেনে রাখা দরকার যে ইতিমধ্যেই কিন্তু West Bengal Central School Service Commission upper primary থেকে আপার প্রাইমারি রিলেটেড ইস্যুকে কেন্দ্র করে, অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের জন্য যে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল তা আপাতত কিন্তু পেন্ডিং রেখেছে। অর্থাৎ তারা নির্বাচন কমিশনের কাছে জানতে চেয়েছিলেন, কিন্তু কোনো ধরনের উত্তর না আসায় তারা কিন্তু এই প্রসেসটিকে আপাতত স্টপ রাখছেন। অনেকেই কিন্তু এরপরে নানা ধরনের বিভ্রাট বা ভোট বিভ্রাটের ইস্যুকে একটা ফ্যাক্টর হিসাবে ধরতে চাইছেন যে শুনানির ক্ষেত্রে এপ্রিলে কি বড়সড় কোনো এই শুনানি থেমে যাওয়ার কোনো সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখি যে উদ্বিগ্ন হওয়ার কোনো পরিস্থিতি এখনও পর্যন্ত তৈরি হয়নি। এপ্রিলে কিন্তু ভোটের শিডিউল রয়েছে, তবে উদ্বিগ্ন বা এমন কোনো চরম পরিস্থিতি তৈরি হয়নি যেক্ষেত্রে শুনানি আটকে যাবে বা বন্ধ থাকবে। এক্ষেত্রে সবটাই মহামান্য কলকাতা হাইকোর্টের অবজারভেশনে রয়েছে। কোর্ট চললে নির্ধারিত সময় মেনেই কিন্তু যেভাবে কেসটি রয়েছে সেভাবেই কিন্তু শুনানি হবে। এ বিষয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আর ভোট বিভ্রাট একটা ইস্যু হবে এটাও ভাবা কিন্তু সঠিক নয়। অনেক ক্ষেত্রে অনেকে উদ্বিগ্ন হয়ে কিন্তু এই প্রশ্ন করছেন। এক্ষেত্রে জানিয়ে রাখি যে ভোটের শিডিউল যখন রয়েছে বঙ্গে আমাদের 7 দফা যে লোকসভা ইলেকশন নির্ঘণ্ট কিন্তু ইতিমধ্যেই ঘোষণা হয়ে গিয়েছে। তবে এটুকু জানিয়ে রাখি যে আগামীতে অর্থাৎ এপ্রিল মাসেই কিন্তু এই ম্যাট কেসের শুনানি রয়েছে, একেবারে ভোটের যে প্রথম দিনক্ষণ তার ঠিক পূর্বেই। পরবর্তীতে আবারও ম্যাট কেস থেকে নেক্সট হিয়ারিং কবে দেবে এপ্রিলে সেটাও একটা দেখার বিষয়। তবে ভোটের ইস্যু যে বড় ফ্যাক্টর বা বিভ্রাট তৈরি করবে তা কিন্তু নয় শুনানির ক্ষেত্রে। তাই এই বিষয়ে আপনারা সমস্ত দুশ্চিন্তা সরিয়ে রেখে অবশ্যই পজিটিভ থাকার চেষ্টা করুন। এপ্রিল মাসের 17 তারিখে ম্যাট কেস থেকে নেক্সট হিয়ারিং কিন্তু পড়েছে এবং সেই দিকে কিন্তু আমাদেরকে ফোকাস করে থাকতে হবে। অবশ্যই সিরিয়াস একটি আপডেট, তবে ভোট বিভ্রাট খুব একটা ইস্যু বা ফ্যাক্টর হবে বলে মনে হচ্ছে না ম্যাট কেসের শুনানিতে। দুশ্চিন্তামুক্ত থাকুন, পজিটিভ থাকুন, সুস্থ থাকুন। বন্ধুরা, পরবর্তী ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনো আপডেট তথ্য পেলে অবশ্যই তা আপনাদের মাঝখানে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। তবে নিশ্চিত থাকুন, এপ্রিলে কিন্তু নেক্সট শিডিউল পড়েছে, সেক্ষেত্রে ধাপে ধাপে শুনানি কীভাবে এগোবে না এগোবে সম্পূর্ণটাই কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অবজারভেশনের মধ্যে রয়েছে। 11 নম্বর কোর্ট অত্যন্ত তৎপর এবং সম্মানীয় বিচারপতিরাও কিন্তু সমস্ত বিষয় কিন্তু অবগত রয়েছেন। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী খবর আপডেট উঠে আসে। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।